টাঙ্গাইলে যমুনার বুকে জেগে বালুচরে বাদামের বাম্পার ফলন হয়েছে। কম খরচে লাভ হওয়ায় দিন দিনই বাড়ছে বাদামের আবাদ। এদিকে চরাঞ্চলে বাদাম চাষ বাড়াতে বিভিন্ন পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ। টাঙ্গাইল থেকে shafiquzzaman khan mostafa তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাশেদ আকন।
কেউ ক্ষেত থেকে বাদাম তুলছেন, আবার কেউ তা রোদে শুকিয়ে প্রস্তুত করছেন বাজারে নিতে। টাঙ্গাইলের বিভিন্ন চরাঞ্চলে এমন ব্যস্ততা এখন বাদাম চাষিদের। চলতি মৌসুমে জেলা সদর সহ বারোটি উপজেলায় বাদামের বাম্পার ফলন হয়েছে। বেশিরভাগ চরাঞ্চলে চাষ হয়েছে বাড়ি চীনা বাদাম, সাত, আট, বিনা চার ও বিজি দুই জাতের বাদাম। কম সময় ফলন ভালো হওয়ায় খুশি চাষিরা।
বাদামে এই বছর কিছু লাভ পাওয়া যায়, কিছু অংশ পাইব, কিন্তু আমরা সরকারি কোনো অনুদান এখানে পাই না।
একশো ডিসিমাল বাদাম বুনছি, গাছ তেমন ভালো না, কিন্তু বাদাম মোটামুটি ভালো আছে।
তাতে আল্লাহ যে বাদাম হয়েছে তাতে আল্লাহ লাভ থাকবো।
বিশ পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মতো আমার খরচা গেছিল, ষাট ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো বেচা উঠছে।
এদিকে চরাঞ্চলে বাদাম চাষ বাড়াতে বীজ সরবরাহের পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
যে সমস্ত কৃষক বাদাম চাষে আগ্রহী তাদেরকে আমাদের কৃষি প্রণোদনা এবং পুনর্বাসনের আওতায় বাদামের বীজ এবং সার সহায়তা প্রদান করি। সেই সাথে এবছর যে চাষিরা আগ্রহী চাষি এবং তাদের জমি রয়েছে তাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে প্রযুক্তিগত সহায়তা এবং তাদের পাশে থেকে উৎসাহ প্রদান করা হয়েছে।
জেলায় এবছর দুই হাজার দুইশো হেক্টর জমিতে বাদাম চাষ করা হয়েছে, যার থেকে চার হাজার আটশো এক মেট্রিক টন বাদাম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Rashed Akon, Asian television.